যারা গরম ভাতের সাথে যে কোনো ধরনের বড়া বা ভাজা পোড়া খেতে পছন্দ করেন, আমার আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাল কুমড়া পাতার বড়া। এই রেসিপিটা আমার ভীষণ পছন্দের, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে এখানে কচি চেয়ে চাল কুমড়ার পাতা নিয়ে নিয়েছি। আমি পনেরো ষোলোটার মতো পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা একটু একটু চেষ্টা করবেন যে কচি চেয়ে যে চাল কুমড়ার পাতাগুলো হয় সেই পাতা দিয়ে বড়া করার, তাতে করে কিন্তু বড়াটা খেতে ভালো লাগে। বেশি বাড়তি পাতা হয়ে গেলে বড়াটা খেতে ভালো লাগবে না। আর এখানে ব্যাটারের জন্য আমি এখানে আতপ চালের বাটা নিয়ে নিয়েছি। এখানে চাল বাটাটা কিন্তু একটু লিকুইড ফরম্যাটে আছে, অর্থাৎ একটু পাতলা আছে। আপনারা চাইলে একটু ঘন করেও নিতে পারেন, তবে আমি একটু পাতলা করে এই ব্যাটারটা করে নিয়েছি। এটা আতপ চাল বাটা, আপনারা চাইলে এখানে সিদ্ধ চাল দিয়েও করতে পারেন, তবে আতপ চাল দিয়ে করলে বড়াটা ডেফিনেটলি খেতে অনেক বেশি মচমচে হবে। সাথে দিয়ে দিলাম এক কাপের মতো ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন ময়দার পরিবর্তে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। এই দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। যেহেতু আমার চাল বাটাটা অনেকটা পাতলা ছিল, এখানে আমি কোনো প্রকার জল অ্যাড করিনি। আপনারা যদি দেখেন ব্যাটারটা খুব ঘন আছে, সেক্ষেত্রে একটু জলও অ্যাড করতে পারেন। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, অর্থাৎ খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। হাত দিয়ে যখন ব্যাটারটা আমি তুলছি সুতার মতো কিন্তু এটা পড়বে। যদি ড্রপ ড্রপ হয়ে পড়ে তাহলে কিন্তু ব্যাটারটা ঠিক মতো হয়নি। এখন যে পাতাগুলো ছিল সেই পাতা থেকে একটা করে পাতা নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে খুব ভালো করে আমি কোটিংটা করে নিচ্ছি। কোট এই কোটিংটা করার সময় কিন্তু একটু খেয়াল রাখবেন, চাল কুমড়ার যে পাতাগুলো আছে তার মধ্যে যেন ব্যাটারটা খুব ভালোভাবে কোটিং হয়, তা না হলে কিন্তু পাতার বড়াগুলো খেলে ভালো লাগবে না। তাই এই পাতাগুলোর মধ্যে ব্যাটারটা খুব ভালো করে কোটিংটা করতে হবে, তাতে করে কিন্তু বড়াগুলো ভালো মতো কোটিং হবে এবং মচমচে হবে, যেটা গরম ভাতের সাথে এই বড়াটা খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে কোটিং করে এটাকে মিডিয়াম হিটে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দুই পাশ খুব গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আজকে আমি চালকুমড়া পাতার বড়াটা শুধু ব্যাটারে ডিপ ফ্রাই করে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু ভিতরে সর্ষে বাটা দিয়েও এই বড়াটা করা যায়, সেটাও খেতে ভালো লাগে। কোনো এক সময় আমার চ্যানেলে আমি আপনাদের জন্য সেই সর্ষে বাটা দিয়ে কিভাবে চাল কুমড়ার পাতার বড়া করতে হয় সেই রেসিপিটা আপলোড করে দেব। যারা আমার মতো গরম ভাতের সাথে এ ধরনের বড়া বা ভাজা পোড়া খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। একবার হলো বাসায় ট্রাই করবেন। বানানো খুবই সিম্পল, অথচ খেতে খুবই মুখরোচক। আর ডিপ ফ্রাই যেহেতু করছি, একটু কিন্তু তেলটা বেশি পরিমাণে দিতে হবে, অর্থাৎ একদম সেকা তেলে ভাজলে কিন্তু বড়াগুলো মচমচে হবে না। এটার মধ্যে আমি আতপ চাল বাটা দিয়েছি, সাথে ময়দা দিয়েছি, এজন্য কিন্তু এটা খুব বেশি মচমচে হবে। অর্থাৎ বড়াগুলো ভেজে যদি আপনারা চার পাঁচ ঘন্টা বাইরে নর্মালি রেখেও দেন, তারপরেও খান, দেখবেন বড়াগুলো অনেক বেশি ক্রিস্পি আছে। এই জন্য অবশ্যই আতপ চাল বাটাটা দেবেন, তাতে করে বড়াটা খুব বেশি মচমচে হবে।
আর এটা ভাজতে হবে সময় নিয়ে, একদম তাড়াতাড়ি করবেন না। উপরে খুব সহজে গোল্ডেন কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে আপনারা এই ভাজাগুলো করে নেবেন, দেখবেন এটা মচমচে হবে। এই রেসিপিটা বড়দের তো ভালো লাগবেই, বা যদি বাসায় ছোট বাচ্চারা থাকে তাদের যদি করে দেন তারাও ভীষণ পছন্দ করবে। দেখুন আমি কিন্তু একটু সময় নিয়ে এই বড়াগুলো করছি। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটা করে নর্মাল ফ্রিজে রেখেও দিতে পারেন। যখন ভাজবেন ব্যাটারটা একটু রুম টেম্পারেচারে রেখে জাস্ট পাতাগুলোর সাথে কোটিং করে বড়াটা করে ফেলতে পারবেন, সেটাও খেতে ভালোই লাগে। কিন্তু এই রেসিপিটা আসলে খুবই সিম্পল অথচ খুবই মুখরোচক। আমার দেখুন গোল্ডেন কালার হয়ে গেছে। আমি এটাকে তেল ঝরিয়ে প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনাদের একটা হাতে তুলে দেখাই। আশা করি আপনারা এই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন বড়াগুলো কতটা মচমচে হয়েছে। বিশ্বাস করুন ভিউয়ার্স, খেতে খুবই ভালো হয়েছে। আশা করি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।